রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাত ব্যক্তিকে আল্লাহ তার ছায়াতলে আশ্রয় দিবেন যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়ায় অবশিষ্ট থাকবে না। তারা হলো, নাম্বার এক, ন্যায়পরায়ণ শাসক। নাম্বার দুই, যে যুবক আল্লাহর ইবাদতের মধ্যে বড় হয়েছে। নাম্বার তিন, যে ব্যক্তি মসজিদ থেকে বেরিয়ে গেলেও তার অন্তরের সাথে সম্পৃক্ত থাকে। নাম্বার চার, এমন দুজন লোক যারা আল্লাহর জন্য পরস্পর ভালোবাসা স্থাপন করেছে, এই সম্পর্কে একত্র থাকে এবং বিচ্ছিন্ন হয়। নাম্বার পাঁচ, এমন ব্যক্তি যাকে কোনো অভিজাত পরিবারের সুন্দরী রূপসী নারী খারাপ কাজে আহ্বান করেছে, কিন্তু সে তাকে এই বলে প্রত্যাখ্যান করেছে, আমি আল্লাহকে ভয় করি। নাম্বার ছয়, এমন ব্যক্তি যে এত গোপনে দান সদকা করেছে, তার ডান হাত যা দান করেছে তার বাম হাতও তা জানতে পারেনি। নাম্বার সাত, যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করেছে এবং তার দু চোখ বয়ে পানি পড়েছে। বুখারী হাদিস, হাদিস নাম্বার ছয়শো ষাট, মুসলিম হাদিস, হাদিস নাম্বার এক হাজার একত্রিশ। হজরত আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, একজন মুসলিমের প্রতি অন্য মুসলিমদের ছয়টি অধিকার রয়েছে। কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ হলে তাকে সালাম দেয়া, কোনো মুসলমান আহ্বান করলে তার আহ্বানে সাড়া দেয়া, কোনো মুসলমান হাসি দিলে তার জবাব দেয়া, রোগাক্রান্ত হলে তার সেবা যত্ন করা, কোনো মুসলমান মৃত্যুবরণ করলে তার জানাজায় অংশ নেয়া, নিজের যা পছন্দ অন্যের জন্যেও তা পছন্দ করা। তিরমিজি হাদিস, হাদিস নাম্বার চার হাজার চারশত ছত্রিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন দুটি বাক্য আছে যা উচ্চারণ করতে খুবই সহজ, ওজন দণ্ডের পরিমাপে খুবই ভারী, দয়াময় আল্লাহর নিকট খুবই প্রিয়। বাক্য দুটি হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। অর্থ, মহাপবিত্র আল্লাহ, তার জন্য সমস্ত প্রশংসা। মহাপবিত্র আল্লাহ, তিনি মহামহিম। বুখারী হাদিস, হাদিস নম্বর ছয় হাজার চারশত ছয়, মুসলিম হাদিস দুই হাজার ছয়শত চুরানব্বই। এখন আমি সূরা আল হাশরের শেষ তিন আয়াতের বাংলা অনুবাদ করব। তিনি আল্লাহ তাআলা, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি দৃশ্য ও অদৃশ্যকে জানেন। তিনি পরম দয়ালু, অসীম দাতা। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি একমাত্র মালিক, পবিত্র শান্তি এবং নিরাপত্তাদাতা। তিনি আল্লাহ তাআলা স্রষ্টা, উদ্ভাবক, রূপদাতা, উত্তম নামসমূহ তারই। নভমণ্ডল এবং ভূমণ্ডলে যা কিছু আছে সবই তার পবিত্রতা ঘোষণা করে। তিনি পরাক্রান্ত, প্রজ্ঞাময়। বান্দার ক্ষমা সম্পর্কে আল্লাহর বাণী। নিশ্চয় মুসলমান পুরুষ, মুসলমান নারী, ইমানদার পুরুষ, ইমানদার নারী, অনুগত পুরুষ, অনুগত নারী, সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল নারী, বিনীত পুরুষ, বিনীত নারী, দানশীল পুরুষ, দানশীল নারী, রোজা পালনকারী পুরুষ, রোজা পালনকারী নারী, যৌনাঙ্গ হেফাজতকারী পুরুষ, যৌনাঙ্গ হেফাজতকারী নারী, আল্লাহর অধিক জিকরকারী পুরুষ এবং জিকরকারী নারী, তাদের জন্য আল্লাহ প্রস্তুত রেখেছেন ক্ষমা এবং মহাপুরস্কার। সূরা আল আহজাব আয়াত নম্বর তেত্রিশ এবং পঁয়ত্রিশ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাত ব্যক্তিকে আল্লাহ তার ছায়াতলে আশ্রয় দেবেন যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়ায় অবশিষ্ট থাকবে না। তারা হল, নাম্বার এক, ন্যায়পরায়ণ শাসক। নাম্বার দুই, যে যুবক আল্লাহর ইবাদতের মধ্যে বড় হয়েছে। নাম্বার তিন, যে ব্যক্তি মসজিদ থেকে বেরিয়ে গেলেও তার অন্তরের সাথে সম্পৃক্ত থাকে। নাম্বার চার, এমন দুজন লোক যারা আল্লাহর জন্য পরস্পর ভালোবাসা স্থাপন করেছে, এই সম্পর্কে একত্রে থাকে এবং বিচ্ছিন্ন হয়। নাম্বার পাঁচ, এমন ব্যক্তি যাকে কোনো অভিজাত পরিবারের সুন্দরী রূপসী নারী খারাপ কাজে আহ্বান করেছে, কিন্তু সে তাকে এই বলে প্রত্যাখ্যান করেছে যে আমি আল্লাহকে ভয় করি। নাম্বার ছয়, এমন ব্যক্তি যে এত গোপনে দান সদকা করেছে যে তার ডান হাত যা দান করেছে তার বাম হাতও তা জানতে পারেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযোগ্য ভরসা রাখো তবে তিনি তোমাদের সেই মতো রুজি দান করবেন যেমন পাখিদেরকে দান করে থাকেন। তারা সকালে ক্ষুধার্ত হয়ে বাসা হতে বের হয় এবং সন্ধ্যায় উদর পূর্ণ করে বাসায় ফিরে আসে। তিরমিজি হাদিস, হাদিস নাম্বার দুই হাজার তিনশত চুয়াল্লিশ। সূরা আন-নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান আনে এবং নেক কাজ করে তাদের সাথে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, তিনি জমিনে তাদের অবশ্যই ক্ষমতা এবং কর্তৃত্ব দান করবেন, যেমনইভাবে তিনি তাদের আগের লোকদের ক্ষমতা এবং কর্তৃত্ব দান করেছিলেন। যে জীবন বিধান তিনি তাদের জন্য পছন্দ করেছেন তাও তাদের জন্য সুদৃঢ় করবেন। তাদের ভীতিজনক অবস্থার পর তিনি তাদের অবস্থাকে শান্তিতে বদলে দেবেন। তারা শুধু আমারই গোলামি করবে, আমার সাথে কাউকে শরিক করবে না। এরপরও যে তার নাফরমানি করবে তারাই গুনাহগার।